Hello and welcome to my channel. আমার এই চ্যানেল Bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছে এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আমি অনিমেষ কুন্ডু, আজ তোমাদের সঙ্গে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো ন্যাশনাল ইনকাম বা জাতীয় আয়। দেখো, এই বিষয়টা তোমরা যে কোনো কম্পিটিটিভ লাইনে যাও না কেন, তাতে তুমি ইকোনমিক্স পড়ো অথবা না পড়ো, তোমাকে কিন্তু এখান থেকে কোশ্চেন অ্যাটেন্ড করতেই হবে। তার জন্য কি না তোমাকে এই বিষয়টা সম্বন্ধে একদম নিখুঁত এবং ট্রান্সপারেন্ট একটা পরিষ্কার ধারণা থাকতে হবে, যাতে তোমরা পরবর্তীকালে এখান থেকে যে কোনো ধরনের কোশ্চেন আসুক না কেন তুমি উত্তর দিতে পারো। এখানে যে কোশ্চেনগুলো আসবে সেগুলো হয়তো তোমরা উত্তর দিতে পারবে, শর্ট কোশ্চেন, কিন্তু কম্পিটিটিভ পরীক্ষার তো কোনো নির্দিষ্ট ছোট্ট সিলেবাস হয় না, ভাস্ট সিলেবাস হয়। তো সেইখানে কিন্তু করতে গেলে তোমায় ভালো করে বুঝতে হবে। তো যে কোনো জিনিস পড়তে গেলে প্রথমে কাকে বলে বা তার ডেফিনেশনটা আমাদের জানা দরকার। তো জাতীয় আয় কি? দেখো, জাতীয় আয় তো অনেক বড় ব্যাপার, আমি তার আগে একটু ছোট আয় কি, একজন মানুষের, আমার হোক, তোমার হোক, তোমার বাবার হোক, যার কারুর হোক না কেন, তাদের আয় কাকে বলে? অর্থাৎ একজন উপার্জনকারী ইউনিট, আমি হোক, তুমি হই, তোমার বাবা হোক, তোমার মা হোক, যে হোক না কেন, একজন উপার্জনকারী ইউনিট যে তার নিজস্ব যে এফিসিয়েন্সি ক্ষমতা আছে সেটা দিয়ে যে পরিমাণ অর্থ আয় উপার্জন করে সেটাই তার আয়। তাহলে জাতীয় আয় কি হবে না, ভারতবর্ষের মতো দেশ বা কোনো দেশের জনসাধারণ একটা নির্দিষ্ট অর্থ বছরে, এটা খুব ইম্পর্টেন্ট কথা, অর্থ বছর শুরু হয় কত? 1 এপ্রিল টু, আমাদের দেশে 1 এপ্রিল টু 31 মার্চ। একটা নির্দিষ্ট অর্থ বছরে কোনো দেশের উপার্জনকারী জনসাধারণ যে পরিমাণ অর্থ উপার্জন করে তার সমষ্টি কি বলা হয়? জাতীয় আয়। কোনো দেশের উপার্জনকারী জনসাধারণ একটি নির্দিষ্ট আর্থিক বছরে, অর্থ বছরে যে পরিমাণ উপার্জন করে তার সমষ্টি কি বলা হয়? জাতীয় আয়। এখন এই জাতীয় আয় পড়তে গিয়ে যে দুটো জিনিসকে সবথেকে আমরা বেশি পড়ি সেটা হলো জিডিপি আর একটা হচ্ছে জিএনপি। তোমরা জানো জিডিপি কি কি বলা হয় না গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, GNP কে বলা হয় গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। এটা হচ্ছে মোট জাতীয় আয় উৎপাদন, সরি, আর এটাকে বলা হয় মোট দেশজ উৎপাদন। দুটো শব্দের মধ্যে পার্থক্য কোথায়? দেশজ আর জাতীয়।
এই দুটো হচ্ছে দুটো শব্দের মধ্যে পার্থক্য। আমি চেষ্টা করব স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে একটু একটু করে গভীরে যেতে, যাতে তোমরা যারা প্রথম পড়ছো, যে কেউ হতে পারে, কম্পিটিটিভ লাইনের জন্য হোক বা যে কোনো লাইনের জন্যই হোক না কেন, তারাও যেন ব্যাপারটাকে ডিপলি বুঝতে পারে, ঠিক আছে? তাহলে মোট দেশজ উৎপাদন, মোট জাতীয় উৎপাদন। দেশজ মানে দেশের মধ্যে, জাতীয় মানে একটা জাতি সে কোথায় উৎপাদন করছে ব্যাপার না। এইখানে মোট দেশজ উৎপাদনের মেন ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যদি ভারতবর্ষর মতো একটা দেশ, আমাদের ভারতবর্ষ ধরনের এরকম দেখতে অনেকটা, যদিও এটা কিন্তু ম্যাপ নয়, ভেবো না যেন ম্যাপ, ভারতবর্ষ এটা দেখ, জিডিপি প্রথম দেখব। এইটা বলছে যদি ভারতবর্ষ হয় তাহলে জিডিপি কাকে বলা হবে না, কোনো একটি নির্দিষ্ট অর্থ বছরে, অর্থ বছর তো জেনে গেছো এইটা, অর্থ বছর জেনে গেছো এইটা, কোনো একটি নির্দিষ্ট অর্থ বছরে কোনো একটি দেশের যে সীমানা, কোনো একটি দেশের যে সীমানা, ভৌগোলিক এবং রাজনৈতিক দুটো সীমানা কিন্তু, হ্যাঁ, ভৌগোলিক সীমানার মনে শুধু আমাদের যে ম্যাপটা থাকে, ইন্ডিয়ার যে স্থলভাগের যে ম্যাপটা আছে, আর ভৌগোলিক সীমানা মানে কি ইন্ডিয়ার জলভাগেরও তো কিছু অংশ থাকে, সেগুলো কিন্তু ইনক্লুডেড হবে। হ্যাঁ, তাহলে কোনো একটা দেশের একটি নির্দিষ্ট অর্থ বছরের তার নিজস্ব রাজনৈতিক সীমানার মধ্যে যে পরিমাণ দ্রব্য ও সেবা কার্য, যে পরিমাণ দ্রব্য ও সেবা কার্য উৎপন্ন হয় তার অর্থমূল্যকে বলা হয় জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। কোন একটি নির্দিষ্ট অর্থ বছরে একটি নির্দিষ্ট দেশের ভৌগোলিক সীমানার মধ্যে যে পরিমাণ দ্রব্য সেবা কার্য উৎপন্ন হয় সেটা কি বলা হয় গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। তাহলে ধরে নাও ভারতবর্ষের মতো দেশ, এই দেশে একটা নির্দিষ্ট অর্থ বছরে কত দ্রব্য, এখানে আরেকটু ডিটেলস বলে দিই, দ্রব্য কথাটা মানে আর সেবা কার্য কথাটা মানে। দ্রব্য, দ্রব্য মানে হচ্ছে যা, মানে সেই উৎপাদন, দ্রব্য হলো সেই উৎপাদন যা ছুঁয়ে দেখা যায়, যা ফিজিক্যালি অ্যাপিয়ারেন্স থাকে, যাকে দেখতে পাওয়া যায়। তুমি দোকানে গেলে দিয়ে বললে আমাকে 1 কিলো চাল দাও কি দুটো চপ দাও, পশ্চিমবাংলাতে চপ খুব ফেমাস, দুটো চপ দাও, তো সেই যে জিনিসটা নিয়ে পাবে সেটা হচ্ছে দ্রব্য, সেটা হলো দ্রব্য। আর সেবা কার্য তাহলে কি? সেবা কার্য হলো তুমি ডাক্তারখানায় গেলে শরীর খারাপ হয়েছে, ডাক্তারবাবু তোমাকে ট্রিটমেন্ট করে প্রেসক্রিপশন লিখে দিল, তার বিনিময়ে তুমি ফিস দিলে 300 টাকা, 500 টাকা, 1000 টাকা, যা কোনো ফিস দাও না কেন, সেই যে জিনিসটা ট্রানজাকশন হচ্ছে ডাক্তারবাবুর সঙ্গে তোমার, কিন্তু সেখানে তুমি কি নিয়ে আসছো, একটা লেখা, সার্ভিস, এইটাই হচ্ছে সেবা কার্য।
তাহলে কোনো একটি নির্দিষ্ট অর্থ বছরে একটি দেশের জিওগ্রাফিক্যাল, একটি দেশের ভৌগোলিক এবং রাজনৈতিক সীমানার মধ্যে যে পরিমাণ দ্রব্য সেবা কার্য উৎপন্ন হয় তা সেটাই হচ্ছে গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। তাহলে সেটা কি বলা হবে? GDP। GDP কে এখন দুটো ভাগে দেখা যেতে পারে, একটাকে বলা হয় জিডিপি ইন বাস্তবিক জিডিপি, আর একটা জিডিপি হতে পারে নমিনাল জিডিপি বা আর্থিক। কিরকম ব্যাপারটা? ধরে নাও ভারতবর্ষে কোনো এক বছর 100 কেজি ধান উৎপাদন হয়েছে, 100 কেজি ধান উৎপাদন হয়েছে। আর ধরে নাও এই যে ফোনের কানেকশন যেটা, সেটা ধরে নাও 100টা কানেকশন, 100টা কানেকশন হয়েছে ফোনের। তাহলে এই 100 কেজি ধানটা হচ্ছে বাস্তবিক কানেকশন, 100 কেজি ধানটা হচ্ছে বাস্তবিক জিডিপি, এবং এই 100 পিস যে কানেকশন হয়েছে ইন্টারনেট মানে ফোনের কানেকশন, সেটা হচ্ছে বাস্তবিক। নমিনাল জিডিপিটা কি হবে? ধরো 100 টাকার সঙ্গে যদি তার দাম গুণ করি, তাহলে 100 ইন্টু যদি 10 টাকা করে তার চাল হয় তাহলে 1000 টাকা, এবং এই 100 পিস টেলিকমিউনিকেশনের সঙ্গে যদি আমি তার গুণ করি ইন্টু 100 টাকা, তোমার এখানে যদি 10,000 টাকা হয় তাহলে যেটা হবে 11,000 টাকা। এটা হবে নমিনাল জিডিপি। নমিনাল জিডিপি আর বাস্তব জিডিপি। এবার ধরো নাও তা কোনো একটা বছরে এই 100 কেজি ধানটা বাড়লো না, বা 100 কেজি চাল যে উৎপাদন হয়েছে সেটা বাড়লো না, কিন্তু দামটা বেড়ে গেল, তাহলে তো এটা বেড়ে বাস্তবিক জিডিপি কি হবে? যা ছিল তাই আছে, এটা সেম থাকা অবশ্যই, এটা সেম আছে। ধরো নাও এটা 100 কেজি ছিল, এটা 100 পিস ছিল, যেমন আছে তেমন রইলো, কিন্তু এদের দাম বেড়ে গেল, 10 টাকার জায়গা 15 টাকা হলো, এটা 100-র জায়গা 110 হলো, যেমন আমাদের এখন ট্যারিফ বাড়ছে, তাই তো? তাহলে এটাই যেটা বাড়বে সেটা হয়ে যাবে বাস্তবিক আর নমিনাল জিডিপির কনসেপ্ট। ওকে, তো এটা হলো জিডিপি, বুঝতে পেরেছো? দেখো আমি অনলাইনে ক্লাস 11, 12 এবং বিএ যে মাইনর সাবজেক্ট হিসাবে ইকোনমিক্স নেয় তাদেরকে আমি অনলাইনে টিউশন পড়াই। তোমরা যদি কেউ অনলাইনে টিউশন আমার কাছে পড়তে চাও তাহলে অবশ্যই আমার এই ফোন নাম্বারে কল করতে পারো, আমাকে কমেন্ট করতে পারো। এছাড়া এই বিষয়ের সম্বন্ধে যদি তোমার কোনো কোয়ারি থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমাকে তার উত্তর দেওয়ার। ওকে, তো চলো ফিরে আসি টপিকে। তাহলে এটা হলো জিডিপি। তাহলে জিডিপি আর কিছুই নয়, তুমি ভাবো এইটা যদি ভারতবর্ষ হয়, এখানে 140 কোটি লোক আছে। এবার ধরুন 100 কোটি পরিবার আছে, 100 কোটি পরিবার আছে, তাহলে 100 কোটি পরিবারের প্রত্যেকে কিছু না কিছু তো উৎপাদন করে, তো সেটাই হচ্ছে সেই যে প্রত্যেকের যোগফলটাই হবে। এবার এই যোগফলেরও বিভিন্ন নিয়ম আছে, ঠিক আছে। তাহলে এটা হলো আমাদের জিডিপি, বাস্তবিক জিডিপি, এটা হলো আর্থিক জিডিপি। তাহলে বুঝতে পারলে মোট দেশজ উৎপাদন দুটো ভাগে ভাগ করে দিলাম, একটা হচ্ছে বাস্তবিকভাবে আর একটা হচ্ছে আর্থিকভাবে। আর্থিক তো আপ ডাউন করতেই পারে, কিন্তু দেখতে হবে আমরা এই যে বলি না জিডিপি এত পার্সেন্ট বেড়েছে, জিডিপি এত পার্সেন্ট বেড়েছে, অ্যাকচুয়ালি জিডিপি বেড়েছে বললেই হবে না, দেখতে হবে যে বৃদ্ধিটা আর্থিক বৃদ্ধি না বাস্তবিক বৃদ্ধি। আর্থিক বৃদ্ধি না বাস্তবিক, আর্থিক বৃদ্ধি মানে দাম বাড়লেই তো আর্থিক বৃদ্ধি হবে, বাস্তবিক বৃদ্ধি হলে কিন্তু তবে বলবো আমরা দেশটা গ্রো করছি। এবার আসি আমাদের জিএনপিতে। জিএনপিতে এখানে আরেকটা জিনিস একটু বলে দিই, তাহলে আমি কি বলেছি, দেশের মধ্যে উৎপাদন হচ্ছে, এখানে কে উৎপাদন করছে তার কোনো গুরুত্ব নেই, দেশের মধ্যে উৎপাদন হওয়া বিষয়, ভারত বাংলাদেশ থেকে এসে করছে, পাকিস্তান থেকে এসে করছে, চীন থেকে এসে করুক, কে করছে তার দেখার দরকার নেই, দেশে উৎপাদন হচ্ছে এটাই সব থেকে বড় কথা। এবার আসছি আমরা মোট জাতীয় উৎপাদন। আমি দেখো খুব একটা ভালো ভারতবর্ষের ম্যাপ আঁকতে পারি না, আমি জাস্ট একটা ইমাজিনারি দিচ্ছি, তোমরা যারা জানতে জানো তারা হয়তো হাসবে। তো এটা ধরে নাও ভারতবর্ষের, যেরকম আমাদের নর্মাল একটা দেশের ম্যাপ, ভারতবর্ষের ম্যাপ বলবো না, একটা নর্মাল একটা দেশের ম্যাপ বলছি। তো এবার এই দেশের আমরা জাতীয় উৎপাদন মাপ, জিডিপি মেপেছি, gross national product, gross national product এটা কাকে বলছে? এখানে ধরো নাও 100 যত লোক আছে একটা দেশের মধ্যে তো লোক থাকে, এখন দেশের মধ্যে লোক দেশে ইনকাম করতেও পারে, বিদেশেও ইনকাম করতে পারে, দেশেতে এসে কিছু উৎপাদন করতে পারে, বিদেশেও কিছু উৎপাদন করতে পারে, সেই বিষয়টা আমরা দেখব। তো এখানে কাকে বলছে গ্রস ন্যাশনাল প্রোডাক্ট? কোনো একটি আর্থিক বছরে, এই কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা ঘুরিয়ে ফিরিয়ে আসবে, কারণ এই জায়গাটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে যে আর্থিক বছরটা কিন্তু ইম্পর্টেন্ট। জিডিপি হোক জিএনপি হোক যাই মেজার করি না কেন, আর্থিক বছরটা মেনশন করতে হবে যে এই আর্থিক বছরে উৎপাদন। তাহলে কোনো একটি আর্থিক বছরে একটি দেশের সমস্ত জনসাধারণ মিলে যে পরিমাণ দ্রব্য ও সেবাকার্য উৎপাদন করে তাকে সেই দেশের মোট জাতীয় উৎপাদন বলে। এখানে কে উৎপাদন করেছে তা গুরুত্বপূর্ণ।
কোথায় উৎপাদন হয়েছে কোনো, এখানে কোথায় উৎপাদন হয়েছে কোনো ইম্পর্টেন্ট নেই, কে উৎপাদন করেছে সেটাই। তাহলে এখানে কি বলছেন, এখানে কে উৎপাদন করেছে তা গুরুত্বপূর্ণ। এই কেটা কে? ভারতের লোক যদি উৎপাদন করে, পৃথিবীর যে কোনো প্রান্তে উৎপাদন করুক না কেন, সেটা ভারতের জিএনপির মধ্যে ঢুকবে। ভারতের লোক পৃথিবীর যে কোনো প্রান্তে উৎপাদন করুক না কেন, সেটা ভারতের জিএনপির মধ্যে ঢুকবে। তাহলে কোন একটি আর্থিক বছরের একটি দেশের সমস্ত জনসাধারণ পৃথিবীর যে কোনো প্রান্তে যা দ্রব্য সেবা কার্য উৎপন্ন করবে তার অর্থমূল্য বা তার অর্থমূল্যের সমষ্টিকে বলা হবে মোট জাতীয় উৎপাদন, অর্থাৎ জাতির উৎপাদন। ঠিক আছে, এখানেও ঠিক তাই ঘটছে। এবার কত তোমার মাথায় আসবে যে এটা আর এটা দুটো প্রায় একই রকম দেখতে লাগছে। তাহলে এই যে আমরা জিডিপি ক্যালকুলেশন করছি, এখানে তো হতেই পারে যে আমি বলেছি যে আমাদের দেশের মধ্যে উৎপাদন করছে, কে উৎপাদন করছে ইম্পর্টেন্ট নয়, তাহলে এখানে বাইরে থেকে লোক এসেও তো উৎপাদন করতে পারে, তাহলে তো আমাদের জিডিপি তখন কমে যাবে না, জিডিপি কমবে না। জিডিপি দেশের মধ্যে হয়েছে মানে সেটা জিডিপি, তার জন্যই জিএনপি কে ক্যালকুলেশন করা হয়। এই জন্যই দুটো ক্যালকুলেশনকে বুঝতে হয় একসাথে। এখানে কোথা থেকে উৎপাদন করছে? বিদেশ থেকে উৎপাদন করে নিয়ে আসছে ভারতের লোক। ঠিক তেমনি জিএনপি যখন ক্যালকুলেশন করব, এই জিডিপি যেটা আছে এটা তো কমে যেতেই পারে যদি বিদেশ থেকে লোক আসে, তখন জিএনপি যখন ক্যালকুলেশন করবো তাহলে জিডিপি ইকুয়ালস টু জিএনপি হবে এরকম কোনো গ্যারান্টি নেই। জিডিপি বেশি হতে পারে, জিএনপি কম হতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয়। তাহলে জিডিপি জিএনপি কখন এক হবে? জিডিপি জিএনপি কখন এক হবে? তার জন্য বদ্ধ অর্থনীতি আর মুক্ত অর্থনীতি, এই দুটো কনসেপ্ট বুঝতে হবে। বদ্ধ অর্থনীতি কি? যখন একটা দেশ বিদেশের সঙ্গে কোনো রকম কোনো লেনদেন করে না, যখন একটা দেশ বিদেশের সঙ্গে কোনো রকম কোনো লেনদেন করে না, অর্থাৎ এক্সপোর্ট আর ইম্পোর্ট থাকে না, তখন তাকে বলা হয় বদ্ধ অর্থনীতি। যখন একটা দেশ বিদেশের সঙ্গে কোনোরূপ কোনো রকম লেনদেন করে না, তখন তাকে বলা হয় বদ্ধ অর্থনীতি। তাহলে মুক্ত অর্থনীতি কি? মুক্ত অর্থনীতি হচ্ছে যখন একটা দেশ বিদেশে দ্রব্য রপ্তানি করে এবং বিদেশ থেকে দ্রব্য আমদানি করে, তখন তাকে বলা হয় মুক্ত অর্থনীতি। এই দুটো কন্ডিশন, এই কনসেপ্ট একটু বুঝো, তবে আমি জিএনপি জিডিপির মধ্যে যে কানেকশন সেটা আমি চেষ্টা করবো করা। এবার ভাবো যে এটা একটু মুছছি, বদ্ধ অর্থনীতি বুঝে গেছো আশা করি। এবার ভাবো এই যে কনসেপ্টটা বলেছি জিডিপি জিএনপি, একটা দেশ বদ্ধ, সে বিদেশে যায় না, বিদেশ থেকে কোনো লোক তার দেশে আসে না, তাহলে সেক্ষেত্রে কি হবে? যে দেশের মধ্যে যে দ্রব্যটা উৎপন্ন হয়েছে সেটা দেশের লোকই করেছে, তাহলে সেক্ষেত্রে কি হবে? GDP equals to GNP। সেক্ষেত্রে জিডিপি ইকুয়ালস টু GNP। কারণ কি, দেশের লোক দেশের মধ্যেই আছে, দেশের সীমানাতেই উৎপাদন করছে, তাহলে জিডিপি যেটা হলো জিএনপি যেটা সেটাই হবে। কিন্তু যদি দেশটা মুক্ত হয় তাহলে কি হবে? জিএনপি গ্রস ন্যাশনাল প্রোডাক্ট সমান যা জিডিপি হয়েছে, জিডিপি যেটা হয়েছে, এই যে বললাম ধরুন এটা ভারতবর্ষে উৎপন্ন হয়েছে এত টাকা জিডিপি, সেখানে থেকে ধরো বিদেশ থেকে কোনো লোক এসেছে, বাংলাদেশ থেকে হোক বা চায়না থেকে হোক বা যে কোনো জায়গা থেকে লোক এসছে, তাহলে সে কি করবে? সে তার টাকাটা নিয়ে যাবে। আর ভারতবর্ষের কিছু লোক ধরো বাইরে কাজ করতে জিএনপি করতে গেছে, সে কিছু নিয়ে আসবে। তাহলে এক্ষেত্রে হবে জিএনপি সমান GDP plus X minus M, অর্থাৎ জিএনপি সমান GDP plus export minus import. অনেক বইতে লেখা থাকে GDP plus net export, NEET রপ্তানি, জিএনপি সমান জিডিপি প্লাস নেট রপ্তানি, এটাও লেখা থাকে। তো এটাই হচ্ছে তোমাদের জিডিপি জিএনপির ব্যাপার, জিডিপি জিএনপির ব্যাপার। আশা করি তোমরা বুঝছো, যদি না বুঝতে পারো তো অবশ্যই আমায় কমেন্ট করো। তো চলো আরেকটু এবার ভেতরে ঢুকবো। এই যে আমরা বলছি গুডস অ্যান্ড সার্ভিস 100 কেজি এবং 100 পিস, ধরুন আমি 100 কেজি উৎপাদন দেখাচ্ছি, এইখানে কিন্তু একটা প্রবলেম আছে কি না, জি উৎপাদন মাপার সময় এই যে 100 কেজি চাল হলো বা ধান, 100 কেজি ধান থেকে চাল হবে, বা গম উৎপাদন হলো, গম থেকে রুটি হবে, আটা হবে, আটা থেকে রুটি হবে, রুটি বা আটা থেকে পাউরুটি হবে, আটা থেকে কেক হবে, এই যে বিভিন্ন, তো এই ব্যাপারটা বুঝতে গেলে তোমাকে কি করতে হবে না, জাতীয় যে উৎপাদন, মোট উৎপাদন বা মোট জাতীয় আয় পরিমাপ করার ন্যাচারালি তিনটে পদ্ধতি আছে। একটা হচ্ছে উৎপাদন শুমারি পদ্ধতি, একটা হচ্ছে আয় শুমারি পদ্ধতি, আর একটা হচ্ছে ব্যয় শুমারি পদ্ধতি। এই উৎপাদন শুমারি পদ্ধতির ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে দুটো কনসেপ্ট আছে যেটা বুঝতে হবে উৎপাদন শুমারি ক্ষেত্রে। একটাকে বলা হয় অন্তর্বর্তী দ্রব্য আর একটাকে বলা হয় শেষ উৎপন্ন দ্রব্য।
একটাকে বলা হয় উৎপাদন শুমারি পদ্ধতির একটা অন্তর্বর্তী দ্রব্য, শেষ উৎপন্ন দ্রব্য। অন্তর্বর্তী দ্রব্যটা কি আমি বলি। অন্তর্বর্তী দ্রব্য দেখো, ধরে নাও এই যে 100 কেজি গম উৎপাদন হয়েছে, 100 কেজি ধরে নাও গম উৎপাদন হয়েছে। এখন এই 100 কেজি, আমি একটু মুছছি বোর্ডটা, ধরে নাও 100 কেজি এই যে গম উৎপাদন হয়েছে, 100 কেজি গম প্রথমে আটায় ট্রান্সফার হবে নির্দিষ্ট পরিমাণ, ধরে নাও 80 কিলো। এবার 100 কেজি গমের দাম ছিল 10 টাকা করে হলে 1000 টাকা। এটা যখন 80 কেজি আটায় ট্রান্সফার হবে, 100 কেজি গম থেকে যখনই তুমি আটাতে ট্রান্সফার করে দেবে তখন এটা 40 টাকা বা 35 টাকা কিলো হলে 8 দিনে 2400 টাকা হয়ে যাবে। তারপরে তুমি যখন এখান থেকে এটাকে রুটিতে ট্রান্সফার করবে, ধরো না এখান থেকে 12টা ধরছি, তাহলে 1 কিলোতে যদি 12টা হয় তাহলে 80 কিলোতে 8 12 96, 960 পিস রুটি হবে। তাহলে এর ভ্যালু হয়ে যাবে 5 টাকা করে হলে 0, 5 6 30 0, আর দিল 3, 5 9 45 আর 3 48, 4800 টাকা। তো দেখো তুমি যদি ক্যালকুলেশন করো শেষ উৎপন্ন কতটা উৎপন্ন হয়েছে, তো তুমি যদি প্রথমেই এটা ক্যালকুলেশন করো, তাহলে তুমি যদি টোটাল ক্যালকুলেশন করো, আমি রুটিতেই যাচ্ছি, হ্যাঁ, তাহলে কত হচ্ছে 48 24 72 10 72 10 82, 8200। তুমি যদি এইখানে ক্যালকুলেশন করো যে মোট উৎপাদন 82 8200 টাকা, তাহলে কিন্তু ভুল হবে। কেন ভুল হবে? এই যে রুটি করে রুটির যে ভ্যালুটা হচ্ছে তার মধ্যে তো আটার ভ্যালু ঢুকে আছে, তার মধ্যে তো গমের ভ্যালু ঢুকে আছে। তো ওই জন্য হয় তোমাকে এইটা মাপতে হবে শেষ উৎপন্নের দাম, যেহেতু রুটি ডাইরেক্ট মানুষ ভোগ করে না, শেষ উৎপন্ন হচ্ছে সেই দ্রব্য যা মানুষের ডাইরেক্ট ভোগে লেগে যায়, যা মানুষের ডাইরেক্ট ভোগ লেগে, তারপর সেটার কোনো নতুন কোনো দ্রব্য উৎপাদন করে না, হয় এটা করতে হবে। আদারওয়াইজ তুমি আরেকটা হচ্ছে মূল্য সংযোজন পদ্ধতি, ধরো নাও এই 1000 টাকা এখানে রইলো, তারপর 1000 টাকাটা 2400 হলো, তার মানে এখানে 1400 টাকা অ্যাড হলো, তারপরে 2400 টাকাটা 48 হলো, মানে আবার 2400 টাকা অ্যাড হলো। তাহলে এখানেও দেখো 24 4 আর 4 8 0, 4 আর 4 8, আর 2 1 3 1 4 48। এইটাকে বলা হয় শেষ উৎপন্ন পদ্ধতি, উৎপাদন পদ্ধতি, আর এটাকে বলা হয় মূল্য সংযোজন পদ্ধতি। এই দুটো উপায়ে উৎপাদন শুমারি পদ্ধতি করা হয়। এবারে তোমাকে আরেকটা জিনিস দেখাই যে কিভাবে আমরা দেখাতে পারি যে মোট যে উৎপাদন সেটা আয় দিক দিয়ে মাপি, ব্যয় দিক দিয়ে মাপি, অথবা উৎপাদন দিক দিয়ে মাপি সমান। এইটা যদি এই যে 4800 টাকা উৎপাদন হয়েছে, ধরো নাও এই 4800 টাকাটা ইনকাম, ওয়াই সমান 4800 টাকা। এবার এই 4800 টাকাটা কি করবে, আমরা প্রোডাকশন এই যে ফাংশন অফ পড়েছিলাম, production is a function of, উৎপাদন করতে গেলে ফাংশন অফ কি করে ল্যান্ড, Labour, capital and organisation. তাহলে এখানে 48,000 টাকাটা কী হবে, যে মালিকের কাছে যখন যাবে সে কি করবে, তাকে জমি নিয়েছে যাকে তাকে রেন্ট দিতে হবে, খাজনা দিতে হবে, যার লেবারকে মজুরি দিতে হবে, ক্যাপিটালকে সুদ দিতে হবে এবং অর্গানাইজেশনকে মুনাফা দিতে হবে। তাহলে এইভাবে টাকাটা ইন্ডিভিজুয়ালি ভাগ হবে। তাহলে যেটা তোমার খরচা হলো এই 48,000 টাকাটা যেটা তোমার আয় হয়েছিল সেটা তোমার আলটিমেটলি টোটাল ব্যয়। তাহলে আয় সমান ব্যয় বা মোট আয় সমান মোট ব্যয়। তাহলে মোট আয় সমান মোট ব্যয় সমান কি, উৎপাদন, এখানে লিখতে পারি মোট উৎপাদন। তো এইভাবে পুরো ব্যাপারটাকে আমি দেখাতে পারি, মোট উৎপাদন সমান মোট আয় ইকুয়ালস টু মোট ব্যয়, এইভাবে দেখানো যেতে পারে। তো আজ আপাতত এইটুকুই। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেছো, মন দিয়ে দেখেছো। যদি কারোর কোনো জায়গায় ডাউট থাকে, অসুবিধা থাকে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি ক্লাস 11-12-এর অনলাইনে টিউশন পড়াই, তোমরা যদি কেউ অনলাইনে টিউশন পড়তে চাও আমার কাছে, তো অবশ্যই আমায় এই নাম্বারে কল করো। ধন্যবাদ পুরো ভিডিওটা মন দিয়ে দেখার জন্য।